আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর আপনি কর্নারে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি লাইন মেনুর উপর ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে দেখুন লেখা আছে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিংস দেখতে পাচ্ছেন, সেই সেটিংসের উপর আবার ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন, সেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপর ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আবার লেখা আছে, সেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখার উপর আবার ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখার উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই চেঞ্জ পাসওয়ার্ড অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো চেঞ্জ পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমার ইনস্টাগ্রাম আছে, এখানে ফেসবুক আছে। তো ইনস্টাগ্রাম আর ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু আমার সেমই। তো আমি এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করলে কিন্তু ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আমি এখান থেকে ফেসবুকে যে ইয়ে দেখতে পাচ্ছেন আমার আইডি যেখানে ফেসবুক, এই ফেসবুক লেখার উপর আবার ক্লিক করে দিলাম। তো ফেসবুক লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে কারেন্ট পাসওয়ার্ড। তো আপনার ফেসবুকে যে পাসওয়ার্ড বর্তমানে আছে এটি কিন্তু আপনার এখানে দিতে হবে। আর যে নতুন যে দুইটা পাসওয়ার্ড দিবেন, এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এখানে সেই পাসওয়ার্ডটি দিবেন। তো আমি প্রথমে কি করব, এখানে আমার যে কারেন্ট যে পাসওয়ার্ড বর্তমানে আছে ফেসবুক লগ ইন করার সময় যে পাসওয়ার্ড দিই ওই পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার যে পুরাতন পাসওয়ার্ড এই পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিছি। তো এখন এখানে দিবেন নতুন পাসওয়ার্ড। তো new password, retype new password, এই দুই পাসওয়ার্ড কিন্তু সেম সেম হতে হবে। তো এখানে নতুন পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি দিবেন পুরাতন পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ড, এই দুই পাসওয়ার্ড কিন্তু সেম সেম থাকতে হবে। তারপর আপনি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড লেখার উপর ক্লিক করে দিবেন। আমি চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিলাম। তো চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর বলতেছে জিমেইল একটি কোড যাবে, ওই কোডটি এখানে বসাতে হবে। আপনার যদি টু ফ্যাক্টর ভেরিফিকেশন না থাকে তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।